Hello viewers, welcome to Gita L L B new update. Gita L L B ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে গীতার কোনো কিছু মনে না থাকলেও তার ভেতরে একটা সাহসী সত্তা সবসময় কাজ করে। সে অন্যায় দেখে একদম চুপ করে থাকতে পারে না। গীতার বালিশের নিচে একটা পিস্তল রেখে দিয়েছে, কারণ গীতা সবসময় মনে হয় তার আশেপাশে তার শত্রু ঘোরাফেরা করছে, কিন্তু সে মনে করতে পারে না তার আসল শত্রু আসলে কে। যখন প্রিয়ঙ্বদা গীতাকে খাবার দেওয়ার জন্য গীতার ঘরে ঢুকলো, গীতা তখন গোসলের জন্য ওয়াশরুমে গিয়েছিল। আর ওই সময় প্রিয়ঙ্বদা গীতার রুম পরিষ্কার করতে গিয়ে দেখে গীতার বালিশের নিচে একটা পিস্তল। আর এটা দেখে প্রিয়ঙ্বদা চমকে উঠল। প্রিয়ঙ্বদা মুখার্জি ভাবলো, গীতার কোনো কিছু মনে নেই, তাহলে তার বালিশের নিচে এই পিস্তল কিভাবে এলো? তো বন্ধুরা, কেন গীতা তার নিজের বালিশের নিচে পিস্তল রেখে দিয়েছিল? অবশ্যই মতামত করে জানাবে কমেন্টসে, আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।